আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ শুজের কালেকশন দেখাবো। বারোশো টাকা শুজ আমরা কত টাকা দেখাবো ভাই?
ছয়শো টাকা,
ছয়শো টাকায় দেখাবো বারোশো টাকা শুজ। চিন্তা করা যায়? অফার কিন্তু লিমিটেড, এই মাস জুড়ে অফার থাকবে, এই মাসও শেষ, এই অফারও শেষ। আপনারা নিজেরাও কেনাকাটা করেন, আপনারা জানেন যে এই শুজগুলা কিন্তু বারোশো টাকা করে সব জায়গায় বিক্রি করে। কিন্তু এখন আমার ভিডিও দেখে যারা কিনবেন এই মাসে কেনাকাটা করলে কিন্তু মাত্র ছয়শো টাকা। আমরা কালার গুলো দেখাই ভাইয়া, কালার গুলো দেখাই।
ছয়শো টাকা,
এই দেখেন পার্পল কালার আছে, পিঙ্ক আছে, অনেক সুন্দর সুন্দর কালার ভার্সন আছে। ওকে, আমরা নেক্সট নেক্সট দেখাবো। নেক্সট এই দেখেন, এই যে দেখেন এই কালেকশন গুলো, এটা প্রাইস কত করে ভাইয়া?
আটশো টাকা,
এটা হচ্ছে আটশো করে। আচ্ছা, আমরা ওটা দেখাচ্ছি। আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন বা ঘরে বসে আপনারা পায়ের সাইজ বলে দিলে আমরা কিন্তু পাঠিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। প্রাইস এটা হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
আমি এরপরে দেখাচ্ছি ব্ল্যাক কালার, এটার প্রাইসটা বলে দিই ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এরপরে দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা,
আমি এরপরে দেখাচ্ছি, এগুলো এত সুন্দর ফিঙ্গার সিস্টেমের শুজ, এগুলো কত করে?
আটশো টাকা,
আটশো টাকা। আচ্ছা, আমরা এরপরে ডিজাইন গুলো দেখাবো। এগুলো তো অলরেডি দেখানো হয়েছে, আমরা এখন এগুলো দিয়ে যেহেতু আঙ্গুল সিস্টেমের গুলো দেখাচ্ছি। এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
এরপরে কালেকশনটা দেখাবো, এটা হচ্ছে মাত্র আটশো টাকা।
এটাও আটশো টাকা,
নেক্সট আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
আচ্ছা, এরপরে কালেকশন দেখাচ্ছি, প্রচুর কালেকশন আছে আমাদের।
এটাও ছয়শো টাকা,
এটা হচ্ছে ছয়শো টাকা। এরপর কালেকশন দেখবো, এটা দেখানো হয়েছে না? আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা পড়বে,
হিল আছে এটা, এটা এক ইঞ্চি হিল। হ্যাঁ, খুব সুন্দর দেখেন, এগুলো কিন্তু খুবই আরামদায়ক। আর শীতের সময় অনেকে বাসায় পরার জন্য কিন্তু এই ধরনের জুতাগুলো নিয়ে থাকেন। কিছুদিন দেখা গেল যে বাসায় পরলেন আরাম করে, তারপর বাইরে পরলেন। তো আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
পাঁচশো টাকায় তো এর চেয়ে ভালো আর কি পাওয়া যাবে বলেন। এটা কিন্তু খুবই সুন্দর। এটা এটা কালার দেখাইছি আমরা, এটা দেখাই। দেখেন কি সুন্দর সুন্দর শুজ, দেখলে মাথা নষ্ট হয়ে যায়। এটা প্রায় আটশো টাকা।
এটা পড়বে আটশো টাকা,
আটশো টাকা। এটা আরেকটা কালার কম্বিনেশন আছে, আমি একটু দেখাচ্ছি। এটা খুবই সুন্দর, প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা,
নেক্সট, আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা।
এটাও আটশো টাকা পড়বে।
নেক্সট,
এটাও আটশো টাকা পড়বে।
এটা হচ্ছে মাত্র আটশো টাকা, খুবই সুন্দর। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। ব্ল্যাক গুলো দেখানো হয়েছে না ভাইয়া?
হ্যাঁ,
হ্যাঁ, ওয়াও, এই শুজ গুলো তো অনেক সুন্দর। দেখি ভাইয়া, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা পড়বে।
এটাও আটশো টাকা পড়বে। এটার আরেকটা কালার আছে, আটশো টাকা।
এটাও হচ্ছে মাত্র আটশো টাকা। নেক্সট কালেকশন দেখবো, উপরের কালেকশন, এগুলো ডক্টর শুজ, এগুলো কিন্তু ডক্টর শুজ। এটার প্রাইসটা বলে দেই এক হাজার টাকা।
এটা পড়বে এক হাজার টাকা।
নেক্সট,
এটা কালার আর একটা,
এটা হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে,
নেক্সট, আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও হচ্ছে এক হাজার, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আমি দেখাচ্ছি এরপরে আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই এক হাজার।
এটার আর একটা কালার, এক হাজার টাকা।
নেক্সট, অনেক সুন্দর সুন্দর শুজ। আমি এরপর এই সিরিজটা একটু দেখা দিই ভাইয়া, একদম চটপট। হ্যাঁ দেখেন কি সুন্দর কালেকশন,
হ্যাঁ, এটার মধ্যে এটা হবে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, এটা হচ্ছে পাঁচশো টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচশো টাকা।
এটার মধ্যে কালারই একটা আছে, পাঁচশো টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা।
আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচশো টাকা।
যেগুলো আছে এটা পাঁচশো টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এগুলো হচ্ছে পাঁচশো, এগুলো শীতের স্পেশাল, শীতের স্পেশাল।
এটাও পাঁচশো টাকা।
এই দেখেন, যার যে কালার ভাল লাগবে নিয়ে নেবেন। আমি এটা দেখাচ্ছি, হ্যাঁ এভাবেই ধরেন, এটা হচ্ছে ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা।
এরপরে কালেকশনটা দেখাবো,
এটাও ছয়শো টাকা।
এটা হচ্ছে এভাবে, হ্যাঁ এটা হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আমি এরপরে কালেকশনটা দেখাবো। ওয়াও, দেখেন এইগুলাও কিন্তু খুবই সুন্দর। কোনটা ছেড়ে কোনটা দেখাবো বলেন? এটা কিন্তু অনেক সুন্দর, এটা প্রাইস হচ্ছে, এটা হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এরপরে কালেকশনটা দেখাবো, শুজের প্রচুর ভ্যারিয়েন্ট আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আমি এরপরে কালেকশনটা দেখাবো, হ্যাঁ কালোটা দেখানো হয়েছে, এটা হচ্ছে পাঁচশো।
পাঁচশো টাকা।
আরেকটা কালার আছে,
এটাও পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো টাকা। তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই সুন্দর সুন্দর শুজ কিন্তু আপনারা চলে আসবেন। আমি এইটা এই এই শুজটা একটু দাম বলে দিই, এখানেই থাক, এখানে থাক। এটার প্রাইসটা বলে দেই, এটা হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে দুই হাজার।
এটা দুই হাজার টাকা।
আমি এই শুজগুলো একটু দেখাই, এটা হচ্ছে ষোলোশো, এটাও হচ্ছে ষোলোশো।
ষোলোশো টাকা।
তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শুজের কালেকশন আছে। আমি এইটা একটু দেখাই, এটা কত ভাইয়া?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার, এটাও দুই হাজার।
এটা দুই হাজার।
আচ্ছা, তো আপনারা অ্যাড্রেসটা আমরা আপনাদেরকে বুঝিয়ে বলছি, আপনারা আমাদের সাথে থাকুন। আপনারা কিন্তু থ্রি ডটস শপটা কিন্তু দেখতেই পাচ্ছেন, থ্রি ডটস এ এখানে কিন্তু অ্যাড্রেস কিন্তু উপরে দেওয়া আছে। তো আমাদের সাথে কিন্তু রিপন ভাইয়া আছে, আমরা রিপন ভাইয়ের কাছ থেকে কিন্তু থ্রি ডটস এ আসার সবচেয়ে সহজ যে ঠিকানাটা আছে সেটা ভাইয়ার কাছ থেকে আমরা জেনে নিব। ভাইয়া ঠিকানাটা একটু আমাদেরকে বুঝিয়ে বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ধানমন্ডি চার, ল্যাবএইড হাসপাতালের অপোজিট সাইডে, আড্ডা রেস্টুরেন্টের নিচে। ঠিক আছে, আড্ডা রেস্টুরেন্ট নিচে
আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে আমরা দেখতে পাচ্ছি থ্রি ডটস। আর এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের লেডিস আইটেম, আপনারা cosmetics item, baby item, gents item, all item আপনারা পাবেন।
সব পেয়ে যাবেন।
আর খেলনা তো দেখতেই পাচ্ছেন, ছোট্ট মনিদের জন্য খেলনা নিতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা কি জানেন, রাস্তার একদম সাথে হওয়ার কারণে এখানে গাড়ি পার্কিং এর সুবিধা আছে, আপনারা কিন্তু গাড়ি পার্ক করেও কেনাকাটা করতে পারবেন।
আর সাথে কিন্তু যে ল্যাবএইড হাসপাতালটা আছে, গাড়ি
এই যে ল্যাবএইড হাসপাতালের যে ব্রিজটা, এই ব্রিজটা ঠিক অপোজিটে আসলে কিন্তু আড্ডা রেস্টুরেন্টের ঠিক নিচে এটা হচ্ছে থ্রি ডট।
আড্ডা।
আপনারা প্রত্যেকটা ভিডিওর কিন্তু শেষে ঠিকানা ডিটেলটা পেয়ে যাবেন। আমরা কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে house number eight, road number four, Dhanmondi বারোশো নয়। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আর এই বারকোড স্ক্যান করলে আপনারা ভাইয়াদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, কেনাকাটা করতে চলে আসবেন আমাদের থ্রি ডটসে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি থ্রি ডটসে। তো থ্রি ডটসে আমরা কি কি পাবো আমরা সেটা আমাদের রিপন ভাইয়ের কাছ থেকে জানবো। ভাইয়া, দোকানটা তো অনেক হাইফাই, শুধু কি হাইফাই মানুষদের জন্যই করা, না সবাই এখান থেকে কেনাকাটা করতে পারবে?
দোকানটা আসলে হাইফাই ধানমন্ডি এলাকায় যেহেতু, তো এখানে আমরা চিন্তা করেছি সব লেভেলের মানুষের যেন কেনাকাটা করতে পারে। ঠিক আছে
কত টাকা থেকে কিনতে পারবো? দুই হাজার টাকা নিয়ে আসতে হবে?
না, আপনি পঁচিশ টাকা থেকে শুরু করে কেনাকাটা করতে পারেন।
সত্যি? আসেন তো তাহলে দেখি আমরা থ্রি ডটসে কি কি পাবো। এখানে আছে বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনার একটা কাউন্টার আছে, এখানে সব ধরনের খেলনা পাওয়া যায়।
প্রথমেই খেলনা, খেলনা হচ্ছে খেলনা পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা পর্যন্ত মার্কেটে।
মানে পঞ্চাশ টাকারও খেলনা আছে না? আচ্ছা, এরপর আমরা একটু দেখি এরপর কি কি কাউন্টার আছে আরো।
জি জি জি,
এই যে দেখেন বেবিদের ডায়াপার, তারপর হচ্ছে baby bedding, baby dolls, all item. আর আমি আপনাদেরকে থ্রি ডটস এর এই যে অ্যাড্রেসটা এখানে একটু দেখিয়ে দিচ্ছি, একদম লোগো সমেত, যেন আপনারা দেখে বুঝতে পারেন। আর আমি এরপর যেটা করব, থ্রি ডটস এর অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমরা এরপরে দেখাচ্ছি এখানে কিন্তু সব ধরনের baby diaper, cosmetics item, cosmetics কাউন্টারই আছে আলাদা। দেখেন ফাউন্ডেশন থেকে শুরু করে আই শ্যাডো প্যালেট থেকে শুরু করে শ্যাম্পু, কন্ডিশনার, রিবন্ডিং আইটেম, তারপর হচ্ছে আপনাদের সানব্লক ক্রিম, তারপর এখানে আপনাদের পারফিউম, এই দেখেন সবকিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। Lipstick, eyeliner, nail polish, face wash, এই যে এখানে পারফিউম, বডি স্প্রে প্রচুর কালেকশন, এবং উইন্টার উপলক্ষে উইন্টারের প্রচুর কালেকশন আছে। এছাড়া আপনারা কিন্তু এখান থেকে সানগ্লাস, তারপর হচ্ছে ওয়াচের কিন্তু অনেক কালেকশন নিতে পারবেন। আর এছাড়া এখানে কিন্তু ছেলেদের, মেয়েদের বা কাপড় ওয়াচের যে সেট গুলো আছে এখানে কিন্তু হিউজ, মানি ব্যাগেরও কিন্তু হিউজ কালেকশন আছে।
মানি ব্যাগও আছে আমাদের কাছে, চামড়ার
এছাড়া কিন্তু নিউবর্ন বেবিদের নেল কাটা থেকে শুরু করে, শুজ থেকে শুরু করে, টিথার থেকে শুরু করে, ফিটার থেকে শুরু করে সবকিছু আপনারা পাবেন। এছাড়াও কিন্তু এখানে স্ট্রেটনার, তারপর হচ্ছে ড্রায়ার, ট্রিমার, তারপর হচ্ছে বিউটি আইটেম, বিউটি সালন আইটেমের অল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা।
এখানে কিন্তু ভাইয়াদের জন্য অনেক সুন্দর সুন্দর ওয়াচ এবং ওয়ালেটেরও কিন্তু কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। লুই ভুটন, সব ব্র্যান্ডেড, গুচি, এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড কালেকশন গুলোই আছে। এছাড়া অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর এখানে আসলে আপনারা শুধু যে আপনারা কসমেটিক বা অ্যাক্সেসরিজ পাবেন তার কিন্তু না, এখানে কিন্তু আপনারা shoes, bag, money bag, watch, মানে যাবতীয় যা লাগে লাইফস্টাইল মেনটেন করতে সব কিছুই কিন্তু আপনারা এখানে আনুষঙ্গিক পেয়ে যাবেন। টুথব্রাশ, টুথপেস্ট থেকে শুরু করে each and every item, nail cutter থেকে শুরু করে উইন্টার আইটেম সবকিছু আপনারা পাবেন আমাদের থ্রি ডটসে। এই দেখেন ব্যাগ বোঝাই করে রাখা হয়েছে শুধু আপনাদের জন্য। এছাড়া আমি আপনাদেরকে যা বলছিলাম যে নিউবর্ন বেবিদের এ টু জেড যাবতীয় যা লাগে ফুল প্যাকেজ আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তাহলে বলেন আর কি বাকি রইলো? কিছুই বাকি রইলো না, সবকিছুই কিন্তু পাওয়া যাবে থ্রি ডটসে। আপনারা যেটা করবেন, আপনারা অ্যাড্রেস যে আমরা দিয়েছি, কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, আপনারা এখন আসবেন বা কেনাকাটা করবেন। আর একান্তই যারা আসতে পারছেন না তারা যেটা করবেন সেটা হচ্ছে আমাদের কাছ থেকে অনলাইনে আপনারা পারচেস করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বা কুরিয়ারের মাধ্যমে বা কন্ডিশনে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। আর রিপন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।